আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। আজকে আমি দাঁড়িয়ে আছি মসজিদে কেবলা তাইন, অর্থাৎ ওই মসজিদের মধ্যে যে মসজিদে জোহর বা আসরের নামাজ পড়া অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার দিকে ফিরে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছিলেন। মসজিদে কেবলা তাইন অর্থ হলো দুই কেবলার মসজিদ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসার দিকে ফিরে নামাজ আদায় করতেছিলেন, এমত অবস্থায় এই নামাজ পড়া অবস্থায় তিনাকে আবার সেই কাবার দিকে ফিরে নামাজ আদায় করার কথা বলা হয়েছে। এই জন্য বলা হয়েছে দুই কেবলার মসজিদ। তো আপনারা দেখতে থাকেন মসজিদে কেবলা তাইন, অত্যন্ত সুন্দর একটি মসজিদ। বনু সালামা গোত্রের এই মসজিদটি ছিল, যা মদিনার মধ্যে অবস্থায় অবস্থিত। তার মূল ইতিহাস হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নামাজ ফরজ হয়, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাবার মধ্যে তিনি নামাজ পড়তেন হজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানি। রুকনে ইয়ামানি বলা হয় হজরে আসওয়াদ যেখানে আছে, যেই পাথরটা যেখানে লাগানো আছে, যে কর্নারটি, তার আগের কর্নার এর মাঝখানের জায়গাটাকে বলা হয় রুকনে ইয়ামানি। এই কর্নারটাকে, তার আগের কর্নারটাকে বলা হয় রুকনে ইয়ামানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অ্যাঙ্গেলে দাঁড়াতেন যাতে করে কাবা এবং বাইতুল মুকাদ্দাস উভয় দিকে ফিরে যাতে করে নামাজ হয়ে যায়। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন, তখন মদিনায় যাওয়ার পরে ষোলো সতেরো মাস তিনি সে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে তিনি নামাজ আদায় করেন। সবাইকে ওই সময় ওদিকে ফিরে নামাজ আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন যে তিনি যাতে করে কাবার দিকে ফিরে নামাজ আদায় করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের এই মানসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাহাতকে কবুল করেন। তিনি নির্দেশ দিয়েছিলেন সেই রাসূলকে তিনি যাতে করে কাবার দিকে ফিরে নামাজ আদায় করেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কেবলাতাইনের মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় জোহর বা আসর এই দুই ওয়াক্তের যে কোনো একতেই আল্লাহ তাআলা তিনাকে নির্দেশ দেন তিনি যাতে করে কাবার দিকে ফিরে নামাজ আদায় করেন। কোরআনে কারীমের ভাষায় নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আপনাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, তবে অবশ্যই আমি আপনাকে সেটার দিকে ঘুরিয়ে দিব যাকে আপনি পছন্দ। অতঃপর আল্লাহ তাআলা বলেন, আপনি মসজিদে হারামের দিকে মুখ এবং তোমরাও যেখানেই থাকে মুখ করো। অর্থাৎ এই নির্দেশ পরে সবাইকে বলা হয়েছে কাবার দিকে ফিরে নামাজ আদায় করতে। সুন্দর একটি মসজিদ, এই যে মসজিদগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, বিভিন্ন দেশের লোকরা এসে এসে তিনারা দেখে থাকেন। আপনারা দেখতে থাকুন, আপনারা আসবেন অবশ্যই মসজিদ তাইন সুন্দর একটি জায়গা।